এদেশের মানুষ স্বপ্ন দেখেছিল, সাতচল্লিশে আমরা ন্যায় বিচার পাই নাই। সাতচল্লিশের দেশ বিভাগের পর আমাদের সঙ্গে শাসক গোষ্ঠী বেইমানি করেছে, গাদ্দারি করেছে, ওয়াদা এবং প্রতিশ্রুতি রক্ষা না করে ওয়াদা ভঙ্গ করেছে। একাত্তরে আমরা মনে করেছিলাম এবার স্বদেশের মানুষের নেতৃত্বে যেহেতু
মুক্তিযুদ্ধ হয়েছে, এবার বাংলার স্বাধীন বাংলার মানুষ বুঝি অধিকার পাবে। কিন্তু আমরা কি নয়, মুক্তিযুদ্ধের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব, যিনি পশ্চিম পাকিস্তানে বন্দী ছিলেন, যুদ্ধ বিজয়ের পর তিনি সেখান থেকে মুক্তি পেলেন, চলে গেলেন লন্ডন।
ছিল, আশা করেছিল তাদের নেতা লন্ডন থেকে সদ্য স্বাধীন বাংলার মাটিতে পদার্পণ
করবেন, কিন্তু বাংলার মানুষ স্বাধীনতার পরপরই হতাশ হলো।
তাদের নেতা লন্ডন থেকে স্বাধীন বাংলার মাটিতে আসে নাই, সর্বপ্রথম তার প্লেন ল্যান্ড করেছিল নয়াদিল্লিতে। তিনি বাংলার মানুষের কাছে আসেন নাই, তিনি গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীকে কুর্নিশ করবার জন্যে। সেখান থেকে আসার সময় ইন্দিরা গান্ধী একটা চিরকুট
প্রেসক্রিপশন লিখে তার পকেটে ঢুকাইয়া দিলেন, বললেন যাও, এইভাবে তুমি বাংলাদেশ গড়বা। শেখ মুজিব সাহেব বাংলাদেশে আসলেন, বাহাত্তরে সংবিধান তৈরি করলেন। ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রীর নির্দেশে ভারতের সংবিধানের মূল নীতিগুলোকে কপি করে এনে বাহাত্তরে বাংলাদেশের জন্য সংবিধান তৈরি করে সেখানে পেস্ট করে দিলেন।
বাংলার মানুষ হতাশ হলো। বাংলাদেশে যে জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল, একটি স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন বিশ্ব দরবারে মাথা উঁচু করা একটি দেশ এবং একটি জাতি গঠিত হবে, কিন্তু মুক্তিযুদ্ধের কয়েক মাসের মাথায় বাহাত্তরের ভারতীয় গোলামীর সংবিধান প্রণয়ন করার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে।